Hi friends, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সামনে এমন একটি ওয়েবসাইট নিয়ে এসেছি যেখানে প্রতিদিন মাত্র 10 থেকে 15 মিনিট কাজ করে প্রতি মাসে তোমরা 100 থেকে 150 ডলার অর্থাৎ 7000 থেকে 10,000 টাকা খুব সহজেই ইনকাম করতে পারবে। তো বন্ধুরা, এটি সম্পূর্ণ 100% জেনুইন অনলাইন ওয়েবসাইট। এখান থেকে কোনো রকম পেমেন্ট সংক্রান্ত সমস্যার সম্মুখীন তোমাদের হতে হবে না। তার কারণ হচ্ছে এই ওয়েবসাইটের মিনিমাম উইথড্রল লিমিট হচ্ছে মাত্র $2, যা তোমরা একদিনেই করে নিতে পারবে। বেশি দিন টাইম লাগবে না, মাত্র $2 হবে তোমাদের এই অ্যাকাউন্টে, এই ওয়েবসাইটে। সাথে সাথে তোমরা সেটি উইথড্রল করে নিতে পারবে। তো বন্ধুরা, আমরা এখন তোমরা যে ভিডিওটি দেখছো তার নিচে ডেসক্রিপশনে আমি এই ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেটিতে ক্লিক করবে। ক্লিক করলেই তোমরা ডাইরেক্ট সেই ওয়েবসাইটটিতে পৌঁছে যাবে। এবার সেই ওয়েবসাইটটিতে গিয়ে কিভাবে রেজিস্ট্রেশন করবে বা কিভাবে সেখানে কাজ করবে বা সেখান থেকে উইথড্রল তোমরা কিভাবে নেবে, সে সমস্ত ব্যাপারে আমি এই ভিডিওতে এরপরে স্টেপ বাই স্টেপ তোমাদের বোঝাবো। তাই বলছি বন্ধুরা, ভিডিওটি বিন্দুমাত্র স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, তা নাহলে পরবর্তী ক্ষেত্রেই তোমাদের হয়তো বিভিন্ন ব্যাপারে অসুবিধা হতে পারে, তখন আমাকে দোষ দিও না। তো বন্ধুরা, তোমরা দেখছো Learning YouTube চ্যানেল এবং আমি তোমাদের সাথে সুদীপ। চলো শুরু করা যাক।
তো বন্ধুরা, লিঙ্কটিতে ক্লিক করলে তোমাদের সামনে এইরকম একটি ইন্টারফেস খুলে যাবে। এখানে তুমি বিস্তারিতভাবে এই ওয়েবসাইটটি সম্বন্ধে জানতে পারবে। এখানে টোটাল মানে কি কি হয়, কিভাবে কি কাজ হয়, সব কিছু এখানে জানতে পারবে। রেফারেল আর্নিংও এর ওয়েবসাইটের মাধ্যমে তুমি করতে পারো। 50% যাকে রেফার করবে তার সারা লাইফ 50% পাবে। আরও তুমি দেখতে পাবে কিভাবে কি এখানে কাজ হয়, সেটিও এরা শর্টকাটে খুব দেখিয়ে দেয় যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে, লিঙ্ক শর্ট করতে হবে এবং সেটি যে কোনো সোশ্যাল মিডিয়ায় সেন্ড করতে হবে। তো সর্বপ্রথম আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা এটা করে থাকবে এবং তার আগে এর সমস্ত কিছু ব্যাপারটা এখান থেকে তোমরা পড়ে জেনে নিতে পারো, কিভাবে কি করবে না করবে, সমস্ত কিছু এখানে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে, খুব সুন্দরভাবে পড়ে নিতে পারবে। এটা একটি জেনুইন ওয়েবসাইট, কোনো ফেক না। এর থেকে তুমি রিয়েলি আর্ন করতে পারবে, তার প্রমাণও আমি দেব যে কেন এত জোর দিয়ে বলছি। আর তাছাড়া আমি কখনোই এরকম এ করি না। তো রেজিস্টার করার জন্য উপরে দেখো 3 লাইনে একটি তিনটে লাইনের একটি ট্যাব রয়েছে, এই ট্যাবটিতে তোমায় সবার প্রথমে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, এই তিনটে লাইনে ক্লিক করার পর সাইন আপ বলে তুমি একটি অপশান পাবে। সাইন আপ ক্লিক করতে হবে, দিয়ে এখানে একটি ইউজার নেম দিতে হবে। এখানে ইউজার নেম বলতে যে কোনো তুমি দিতে পারো তোমার মনের ইচ্ছা মতো। আমি যেমন আমার নাম আর ডেট অফ বার্থ আর সালটা দিলাম, ধরো আমার নাম সুদীপ, তো সুদীপ 1995 আমি এখানে ইউজার নেম দিয়ে দিলাম, তোমরাও সে যে কোনো দিতে পারো। তারপরে আসছে ইমেল, ইমেল যে কোনো একটা তোমাদের যেটা সঠিক ইমেল সেটা দেবে, ভেরিফিকেশন করতে হতে পারে। পাসওয়ার্ড দিতে হবে তারপর, এবং রি এন্টার করতে হবে। তারপর I agree to টার্মসে ক্লিক করে রেজিস্টারে ক্লিক করতে হবে। তো আমার এখানে অলরেডি অ্যাকাউন্ট আছে, আমি রেজিস্টার না করে আমি সাইন ইন করছি। তো বন্ধুরা, তোমরা যখন রেজিস্টার করার পরে যখন ওয়েবসাইটটি খুলবে, সাইন আপ করবে, এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবে। এখানে তোমার যে ইউজার নেমটা দিয়েছো, যেমন আমার নাম আর ডেট অফ বার্থ বললাম সেটা, এবং পাসওয়ার্ডটা দিয়ে সাইন ইন করলেই তোমার সামনে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। এখন আমি সব এই ওয়েবসাইট সম্বন্ধে প্রতিটি জিনিস আমি তোমায় বোঝাচ্ছি, তোমাদের মন দিয়ে দেখো শেষ পর্যন্ত। এটি থেকে একটি মানে ভালো পরিমাণ ইনকাম তুমি করতে পারবে। তো এইভাবে তোমার এটা হচ্ছে এই ওয়েবসাইটের ড্যাশবোর্ড। এখানে তোমরা তোমাদের সমস্ত কিছু আর্নিং দেখতে পাবে। তো বন্ধুরা, এটা আগে ছিল যে বিভিন্ন কান্ট্রির জন্য বিভিন্ন রকম, বিভিন্ন কান্ট্রির ভিজিটের জন্য বিভিন্ন রকম, এখন তার নিয়ম <clears throat> বদলে দিয়েছে তারা। তো এখন 10,000 ভিজিটের জন্য $100 দিচ্ছে, সেটা তোমার যে কোনো কান্ট্রির ক্ষেত্রেই এখানে পরিষ্কার লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। সেটা যে কোনো কান্ট্রির ক্ষেত্রেই 10,000 ভিজিট হলেই তোমার লিঙ্কে, মানে একটি লিঙ্কে নয়, তুমি যত টোটাল লিঙ্ক দেবে সব মিলিয়ে 10,000 হলেই তোমার $100। এখানে প্রথমেই ড্যাশবোর্ডে যে উইন্ডোটা দেখলে সেটা কিন্তু তোমার এই মাসের, মানে কারেন্ট মাসের এখানে সমস্ত ব্যালেন্স সব কি আর্নিং তোমার শো করছে। এটা কিন্তু টোটাল না, তোমার প্রতি মাসে এটা চেঞ্জ হয়ে যাবে, এটা আবার স্টার্ট হবে। তো টোটাল আর্নিং কিন্তু এখানে দেখাচ্ছে না। টোটালের জন্য পাশে 3 লাইনে ক্লিক করে এখানে উইথড্রল বলে অপশন পাবে, সেখানে গেলে তুমি তোমার টোটাল ইনকামটা দেখতে পাবে। উইথড্রলে ক্লিক করতে হবে, ক্লিক করলেই তোমার সাথে সামনে এই ধরনের একটি ইন্টারফেস খুলে যাবে। এইটা হচ্ছে তোমার টোটাল, এটা টোটাল আর্নিং। এটা যেমন আমার টোটাল আর্নিং এইটা, তো এটা তুমি তোমার কোনো উইথড্রল করলে সেখানে দেখাবে এটা। তো এখানে বলছে দেখো 4 দিন <clears throat> যখন তোমার মিনিমাম যে ডলার সেটা পেরিয়ে যাবে সীমাটা, তখন তুমি রিকোয়েস্ট করতে পারো উইথড্রলের। এবং উইথড্রলের রিকোয়েস্ট করার পর থেকে 4 দিন ওরা টাইম নেয়। তো এখানে মানে দেয়া আছে 4 দিন, কিন্তু 4 দিন লাগে না, ম্যাক্সিমাম 24 থেকে 48 ঘন্টার মধ্যেই ব্যালেন্স তুমি পেয়ে যাবে।
তো এই 4 দিনের মধ্যে ওরা ওদের সাথে কন্ট্যাক্ট করতে বারণ করছে। 4 দিন পেরিয়ে গেলে তখন কন্ট্যাক্ট করতে পারো, যদি না ঢোকে, তবে ঢুকবে এটা গ্যারান্টি। তো তোমার সমস্ত কিছু এখানে স্ট্যাটাস দেখতে পাবে। এবার আসছি মেন ব্যাপার, যে উইথড্রল যে তোমরা নেবে সেটা কিসের মাধ্যমে নেবে। এখানে দুটো মেথড আছে, পেমেন্ট মেথড। সেটা 1 নম্বর হচ্ছে পেপ্যাল আর 2 নম্বর হচ্ছে বিটকয়েন। চলো এখানে দেখিয়ে দিচ্ছি। সেটা সেট করার জন্য প্রথমে 3 লাইনে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে সেটিংসে ক্লিক করবে। সেটিংসে ক্লিক করলে তোমার সামনে একটি ইন্টারফেস আসবে, সেখানে প্রোফাইল বলে যে অপশানটি আছে সেটি ক্লিক করতে হবে। প্রোফাইলটা প্রথমে কাজ করার আগে সেট করে নিতে হবে, পরেও করতে পারো। তো এখানে যেমন যেমন আছে সেইভাবে প্রোফাইলটা ফিল আপ করতে হবে। ফার্স্ট নেম, লাস্ট নেম, তোমার নাম, পদবি, ঠিকানা, সিটি, স্টেট মানে রাজ্য, পিনকোড, কান্ট্রি কি, এবং একটি মোবাইল নাম্বার, ভেরিফিকেশান হবে কিন্তু এটা অরিজিনাল নাম্বার দেবে। এবং তুমি কিসের মাধ্যমে নিতে চাও, পেপ্যাল, আমার যেমন আমি পেপ্যালে নিতে চাই, তো পেপ্যালে ক্লিক করে তোমার যে পেপ্যাল আইডি সেইটা থেকে সেই আইডিটা এটা এখানে দিতে হবে। বিটকয়েনে নিলে বিটকয়েন অ্যাড্রেস তোমাকে এখানে দিতে হবে। যদি পেপ্যাল বা বিটকয়েন অ্যাকাউন্ট তোমরা তৈরি করতে না জেনে থাকো তো তোমরা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবে কিভাবে পেপ্যাল অ্যাকাউন্ট তৈরি করতে হয়। দিয়ে করে সে তার আইডিটা এখানে যেমন আমি দিয়ে দিয়েছি, পেপ্যালের আইডি হয়, পেপ্যালে যে মেল আইডি দিয়ে তুমি ওপেন করবে সেটাই তোমার পেপ্যাল আইডি হয়ে থাকে। যেমন এটা আমার mail ID plus PayPal ID, তো আমি এখানে পুট করে দিয়েছি। তুমি যদি পেপ্যালে করতে চাও, পেপ্যালে উইথড্রল করতে চাও, সেক্ষেত্রে তোমার মাত্র $2 হলেই তুমি সেটা উইথড্রল করতে পারবে, এবং বিটকয়েন হলে $5। এই কারণেই আমি আরও জোর দিয়ে বলছি, এবং এটা বিভিন্ন জায়গায় আমি চেক করি, জেনুইন, 100% জেনুইন বন্ধুরা, এটা কোনো অসুবিধা নেই, তোমরা করতে পারো। মাত্র $2 তোমরা পেপ্যাল, $2 হলেই তোমরা পেপ্যালে উইথড্রল করতে পারবে, এবং বিটকয়েনের ক্ষেত্রে $5, যেটা তোমার ভালোভাবে কাজ করলে পার ডে যদি তুমি এর পিছনে 15 থেকে 20 মিনিট টাইম স্পেন্ড করো, তো সেই ক্ষেত্রে তোমার বেশি, এবং তোমার যদি সোশ্যাল নেটওয়ার্ক ভালো হয়ে থাকে তো সেই ক্ষেত্রে তোমার বেশি টাইম লাগবে না, খুব বেশি হলে একদিন কি দুদিনের মধ্যেই এই লিমিটটা চলে আসবে তোমার কাছে, এই লিমিটটা পেয়ে যাবে এবং তখন তোমরা উইথড্রল করতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর একটা ব্যাপার বন্ধুরা, যদি তোমরা বাংলাদেশের কোনো বন্ধু আর কি এটা করতে চাও, তো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের যেহেতু তোমাদের দেশে পেপ্যাল মানে অ্যালাউ না, তাই সেই ক্ষেত্রে তোমাদের বিটকয়েন অ্যাড্রেস দিয়ে এটা করতে হবে। তো এবার চলে যাচ্ছি মেন ব্যাপারে। থ্রি ডটে ক্লিক করবে, দিয়ে এখানে স্ট্যাটিস্টিক বলে একটি অপশান দেখতে পাবে, সবার ওপরেই যেটা আছে সেটাতে ক্লিক করতে হবে। এবার দেখে নিই কীভাবে তোমরা এখান থেকে কাজটা কিভাবে করবে, মেন জিনিস কিভাবে আর্নিংটা কিভাবে করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো your URL here, এখানে একটি ইউআরএল দিতে হবে, যে কোনো ইউআরএল, যে কোনো ভিডিও হতে পারে, যে কোনো গান হতে পারে, যে কোনো ছবি হতে পারে, যে কোনো সাইট হতে পারে, যে কোনো কিছু। আমি একটা ধরো উদাহরণস্বরূপ আমি লিখছি ফেসবুকের ইয়েটা দিচ্ছি www.facebook.com। তো ফেসবুকে যে ইউআরএল যেটা, সেটা ইউআরএলটা দিলাম। দিয়ে নিচে দেখো নীল কালারের শর্টেন বলে লেখা আছে, এই যে শর্টেন বলে, শর্টেনটায় ক্লিক করতে হবে। তো facebook.com, এরপর শর্টেনটায় ক্লিক করলেই এই ধরনের একটু চরকি ঘুরবে আর কি, জেনারেট হবে তোমার লিঙ্কটা, ইউআরএলটা। তো এই যে জেনারেট করে নিচে দিয়ে দিয়েছে, এবং এই যে দেখতে পাচ্ছ এটাকে কপি করে নিতে হবে। তো কপি করার জন্য তুমি এখানে ক্লিক করেও কপি করতে পারো, বা এই পাশে যে দুটো পেজের ছবি দেওয়া আছে এটাকে কপি পেস্টের আইকন বলা হয়। তো এটাতে টাচ করলেই এই যে কপি হয়ে গেল। কপি এটাতে টাচ করে কপি করে নিতে হবে এই লিঙ্কটি। কপি করে নিলে দিয়ে এবার এখান থেকে বেরিয়ে যেতে হবে। কোনো আমি যেমন হোয়াটসঅ্যাপ খুললাম, কপিটি লিঙ্ক করে কপি করে এনে লিঙ্কটি হোয়াটসঅ্যাপে আমি যত ফ্রেন্ড আছে তাদেরকে আমি সেন্ড করে দিলাম। ধরো এখন একজনকে করে দেখাচ্ছি, এই যে আমার যে গ্রুপ সেই গ্রুপেই করছি। এখানে এবার এখানে এসে ওই লিঙ্কটি পেস্ট করে দেবো। খানিকক্ষণ টিপে ধরলেই পেস্ট অপশান পেয়ে যাবে, সেখানে পেস্ট করবে। পেস্ট করার পরে খানিকক্ষণ ওয়েট করবে, কারণ এটি জেনারেট হতে টাইম নেবে একটু। দেখতে পাচ্ছ যেমন ওপরে এটা হলো, এরপর একটা ইমেজ আসবে পাশে, হ্যাঁ এসে গেল। এরপর তোমরা সেন্ড করে দিতে পারো। তোমরা যদি না চাও এটা এখান থেকে উপরে যে কাটা চিহ্ন ক্লোজ চিহ্ন আছে ওইটা এক্সিট করে দিতে পারো, সেক্ষেত্রে শুধু লিঙ্কটি যাবে, তো সেই ক্ষেত্রে সেন্ড করে দিতে পারো। তো এটা দিয়ে সেন্ড হয়ে গেল। এবার যখনই সে এটায় ক্লিক করবে তখনই তোমার ইনকাম হতে থাকবে। এটা সম্পূর্ণ সেলফ আর্নিং বন্ধুরা, এটা কোনো ইয়ে নয় রেফার করতে হবে আর করতে হবে এমন কোনো ব্যাপার না। তবে তুমি চাইলে রেফার করতে পারো, সেক্ষেত্রে তোমার ইনকামটা বাড়বে। তবে না করলেও খুব একটা যে কম ইনকাম হবে তা নয়। তো বন্ধুরা এখন আমরা দেখে নেব যে কিভাবে তুমি অন্য কাউকে এই সাইডে রেফার করে আর্নিং করতে পারবে, সেটাও দেখিয়ে দিই। এর জন্য থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে তুমি রেফারেল বলে একটি অপশান পাবে, রেফারেল সেটিতে ক্লিক করতে হবে, রেফারেলসে। তো এখানে রেফারেলসে ক্লিক করলে এই ধরনের একটি ইন্টারফেস তোমার সামনে খুলে যাবে এবং এখানে দেখো এই যে দেওয়া আছে এটি তোমার রেফার কোড, এই রেফার আইডি, এই আইডিটি নিতে হবে, HTTPS করে যেটি দেওয়া আছে, তো সেটিকে কপি করে নিতে হবে তোমাকে। কপি করে নিয়ে তুমি যে কোনো কাউকে সেন্ড করতে পারো এবং সে যদি তোমার এই লিঙ্কের মাধ্যমে এই ওয়েবসাইটে রেজিস্টার হয় এবং কাজ করে, তার যে আর্নিং হবে তার 50% আর্নিং তুমি পেতে থাকবে। এই ধরনের আরও Online Earning সম্বন্ধীয় কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে লিখে জানাবে। তোমাদের যদি এইটার সম্বন্ধে অসুবিধা হয়ে থাকে সেটাও জানাতে পারো, এই ওয়েবসাইট সম্বন্ধে কোনো কিছু, তো কোনো প্রবলেম নেই, আমি সব সময় হেল্প করার জন্য আছি তোমাদের। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এবং তোমাদের উপকার হয়ে থাকলে তোমরা এখানে অবশ্যই একটু লাইক করে দেবে এবং যে Learning YouTube channel সেই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিও।